ইতিহাসের সর্বনিকৃষ্ট স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করেছি। আমরা বিশ্বাস করি, আমরা বাংলাদেশের মানুষকে নিয়ে রাজনীতি করি, বাংলাদেশের মানুষই আমাদের রাজনীতির উপকরণ, উপজীব্য বিষয়। আমরা মানুষকে নিয়ে বাংলাদেশ বিরোধী যে ষড়যন্ত্র বা নির্বাচন বিরোধী যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র আমরা রুখে দেব। আমরা ইতিহাসের সর্বনিকৃষ্ট স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করেছি, নির্বাচনবিহীন সরকারকে দীর্ঘকাল ক্ষমতায় রাখবার জন্য না। এমনিতেও আপনারা দেখছেন যে নির্বাচন না হলে কি পরিবেশ হয় বাংলাদেশে, নানান ধরনের আইন শৃঙ্খলা, অর্থনীতি এবং ফ্যাসিস্টদের পুনরাগমনের যে একটা পথ প্রশস্ত করছে। সেই জন্য আমরা বলছি যে নির্বাচন আরো অনেক আগে হবার প্রয়োজন ছিল। কোনোভাবেই ফেব্রুয়ারির পরে নির্বাচন আমরা বরদাস্ত করব না, আমরা মেনে নেব না। আর ফরিদপুর 4 আসন আমার স্বপ্নের ঠিকানা এখন মূলত। এই 4 আসন ভাঙ্গা, সদরপুর এবং চরভদ্রাসন। বলা হয় যে উন্নয়নের জোয়ার হয়ে গেছে বাংলাদেশে, কিন্তু আপনি যে দেখবেন গ্রামে গ্রামে উন্নয়নের কোনো ছোঁয়া আমাদের এলাকায় পড়ে নাই। বিগত 17 বছর তার এক নাগাড়ে ক্ষমতায় ছিল, তার আগেও ছিল, কিন্তু যেভাবে উন্নয়নের কথা বলা হয়েছে, একটা পদ্মা ব্রিজ দিয়ে বাংলাদেশের মানুষের টাকায়, ট্যাক্সের টাকায় ব্রিজ নির্মাণ হয়েছে। শুধুমাত্র ভাঙ্গা সদরপুরের জন্য নির্মিত হয়নি, এটা নির্মাণ করা হয়েছে 21টা জেলার জন্য, বিশেষত গোপালগঞ্জ জেলার জন্য। তবে আভ্যন্তরীণ উন্নয়ন, এখানে শিল্পায়ন বলেন, এখানে বেকারদের কর্মসংস্থানের কোনো পরিবেশ বলেন, বা এখানে